ipl 2025 অধিনায়ক বদল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। প্লে অফের আগে বড় সিদ্ধান্ত নিল ফ্র্যাঞ্চাইজি। আইপিএল 2025-এর প্লে অফ নিশ্চিত করার পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু rcb league পর্বের প্রথম দুইয়ে নিজেদের স্থানও সুদৃঢ় করে নিয়েছে। গতকাল লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে একানা স্টেডিয়ামে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ ম্যাচে ঋষভ পন্থ ও মিচেল মার্শদের 230 রানের পর্বতসম লক্ষ্য মাত্র 18.4 ওভারেই তাড়া করে rcb. এই জয়ের পর 14 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স লিগ টেবিলের দ্বিতীয় স্থানে শেষ করল। নেট রান রেটে কিছুটা পিছিয়ে থাকলেও পাঞ্জাব কিংসের সাথে তাদের পয়েন্ট সংখ্যা একই। আগামী 29শে মে মুল্লানপুরের মহারাজা যাদবিন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে নামবে বিরাট কোহলিরা। 18তম আইপিএল শুরুর আগে মধ্যপ্রদেশের রজত পাটিদারের হাতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়কত্বের ব্যাটন তুলে দেওয়া হয়েছিল, কিন্তু প্লে অফের ঠিক আগে কবজির চোটে তিনি কাহিল। আইপিএল স্থগিত হওয়ার আগে রজত এই চোট পেয়েছিলেন এবং এখনও পুরোপুরি সেরে ওঠেননি। ফলে সানরাইজার্স হায়দ্রাবাদ ও লখনৌ সুপারজায়ান্টসের বিরুদ্ধে তিনি পুরো ম্যাচ খেলতে পারেননি। কোচ অ্যান্ডি ফ্লাওয়ার শুধুমাত্র ব্যাটিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তাকে ব্যবহার করেছেন। অবস্থার উন্নতি না হলে প্লে অফ পর্বেও রজতকে ইম্প্যাক্ট সাবস্টিটিউট হিসেবেই ব্যবহারের পরিকল্পনা রয়েছে বেঙ্গালুরু টিম ম্যানেজমেন্টের। এই পরিস্থিতিতে rajat patidar অধিনায়কত্বের সুযোগ হারাতে পারেন। গত দুটি ম্যাচে পাটিদারের বিকল্প হিসেবে দলকে নেতৃত্ব দিয়েছেন জিতেশ শর্মা এবং প্লে অফের ম্যাচগুলিতেও তিনি এই দায়িত্ব সামলাতে পারেন। এর আগে জিতেশ শর্মার পাঞ্জাব কিংসকে গুটি কয়েক ম্যাচে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে এসেও উইকেট রক্ষক ব্যাটার অধিনায়কত্ব উপভোগ করছেন। গতকাল খেলা শেষে তাকে উচ্ছ্বাসে ভাসতে দেখা যায়। সাক্ষাৎকারে তিনি জানান, এটা একটা বড় ফ্র্যাঞ্চাইজি। আমি নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ virat kholi, ক্রুনাল পান্ডিয়া, ভুবনেশ্বর কুমারদের মতো মহাতারকাদের সাথে খেলার সুযোগ পাচ্ছি। এই মুহূর্তটাকে আমরা অবশ্যই উপভোগ করব। আমার ওপর যে অধিনায়কত্বের দায়িত্ব সঁপে দেওয়া হয়েছে তার জন্য আমি রজত পাটিদারকে ধন্যবাদ জানাতে চাই। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে প্রথম কোয়ালিফায়ারে নামার আগে তার আশ্বাসবাণী, আমাদের দলে সকলেই ম্যাচ উইনার, তাই 3-4টে উইকেট হারিয়ে বসলেও আমরা ঘাবড়ে যাই না। গতকাল বেঙ্গালুরুর সহজ জয়ে বড়সড় অবদান রেখেছিলেন জিতেশ শর্মা। মাত্র 33 বলে অপরাজিত 85 রান করেন তিনি, যেখানে 8টি চার ও 6টি ছক্কা ছিল। বিরাট কোহলি, রজত পাটিদাররা সাজঘরে ফেরার পরে মায়াঙ্ক আগরওয়ালের সাথে জুটি গড়ে যেভাবে দলকে বৈতরণী পার করিয়েছেন তার প্রশংসা করেছে ক্রিকেট মহল। সাফল্যের কৃতিত্ব বেঙ্গালুরু মেন্টর দীনেশ কার্তিককে দিচ্ছেন জিতেশ শর্মা। সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমার গুরু, আমার মেন্টর, আমার আন্না দাদা দীনেশ কার্তিক আমায় পরামর্শ দিয়েছিলেন শান্ত থাকতে, ওই পরিস্থিতিতে ম্যাচ শেষ অবধি টেনে নিয়ে যেতে। যে কোনো পরিস্থিতিতে ম্যাচ ফিনিশ করার দক্ষতা আমার যে রয়েছে তাও উনিই আমায় বলেছিলেন।